আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার মধুশপ থেকে এক কেজি
ভিডিও আমি করতেছি,
তুমি তোমার ভিডিও খালি
মধু অর্ডার করলে সারা বাংলাদেশে
দিয়ে দেবো
দেখাবি বোঝো নাই,
ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি।
দিয়ে দেবো।
বারো মাস ধরে তোমার।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ দাও।
আপনাদের যাদের মধু প্রয়োজন, খাঁটি মধু, আপনারা জানেন যে মধুর কথা প্রিয় কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে যে সকল রোগের জন্য এটি শিফা, অর্থাৎ যে কোনো রোগ থেকে মুক্তি লাভ করতে হলে আপনাকে নিয়মিত মধু সেবন করতে হবে। খাঁটি মধুটাই আমরা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে আপনারা যারা অর্ডার করেন, আমাদের অভিজ্ঞ মোবাইল টিম সাথে রেখে আমরা এগুলো সংগ্রহ করে আপনাদের এলাকায় পাঠিয়ে থাকি হোম ডেলিভারি। মধু নিতে হলে আপনাকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। আপনি মধু যাওয়ার পর দেখে খেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানের নিকট পেমেন্ট পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
একে ভালোই হয়েছিল।
এ মেঘ নেই মধু।
একটা কামড় খায় না বিয়ে আসলে করে।
আমি কলাম যে মধু কাটিয়ে দিয়ে যাবো না, তার পাশেও অনবিশ্বাস করলে
না, কামড় খায় না বিয়ে এলি। আবার এই আগুন মাগুন দই যাবেন কোনে খরার সময় আগুন ফেলাইস।
কামড়
আবার আপনারই
কামড় খালাম না, এই ওদের গেটি চলি জবর কল।
আবার এর আগে হলে কিনা একবার এই চাকে মধু কাটতে এসে ফেরত যাওয়া গেছিল, মনে আছে?
সে বসে সে মধু আমি পরের দিন এসে কাটি রগুলের দিয়ে দিলাম না, মধু দেখলাম তিনশোর
বাতাসের লেগে।
দেখেন তাবিজি ধরেন হয়তো একটু গান দিই
মতন। এক ফুট মধু নিলে ভালো হয়, তা মোম নিয়ে এলি কেবাবে নি
মধ্যে এটা হবে মধু খাবো।
মন দেন একটু।
এত মোম নিয়ে করবেন দে।
অন্য মানুষ হলে তো নিতাম না।
তা আপনারা কি বেচেন এটা মোম?
হ্যাঁ।
তাবিজ বলে তাবিজের মুখ আটকায়
তাবিজের মুখ আমরা আটকাইনি,
এই
ওই দাদা না এই কত
সব সব চাহে যে চাই মধু আছে সব চাই মুখ মারেছে,
এই এই দেড় ছায়া যাবে নি। কে সে বছর আসলেন ছাগল নিয়ে নিয়ে বুঝলে না।
হ্যাঁ,
সব চাই মুখ মারেছে।
মনে হয়েছিল এটা
প্লাস্টার করে না, সব জায়গা ভেজাল আছে, এই জায়গাটা ভেজাল নাই। প্লাস্টার কেউ করতে পারবে না।
মুখ মারেছে মানে
একবার প্লাস্টার আছে না, ব্যাকে যাও তাই দেখা যাবে
বাড়িতে বলে
বেলা গান খাটা তুলি এই দেখতে
মধুর উপরে বা
লেফা সব জায়গা ভেজাল আছে, কিন্তু লেফার হনে ভেজাল
লাগে ও ওই গাছটা
আচ্ছা ওটা কি বানাচ্ছেন? এক পোয়া বোতল কাটি, হুম, এক পোয়া, এক পোয়াতে উঠে এক পোয়া কার শিশি কাটিয়ে এক পোয়া বানাতে অর্ধেকখানি ফেলা দিই।
না। একটু একটু না
কিনবি তুই
কি নিয়ে আসেন, এটা বাসন নিয়ে আসেন।
কিনবি?
হুম
আমার।
এই আসছি না।
তো সেহে নেন না কে আগে?
এই নাই, সাপনি নাই, ওইটা কেটে ছিল তো।
শেখ নিয়ে আসে, একটা বড় বাসন নিয়ে
বড় একটা জগ নিয়ে আয়।
বিষ নিয়ে আয়।
জগ নিয়ে আয়, বড় জগ নিয়ে আয়।
মোটুক একবারে শেষ।
হ্যাঁ।